আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো ছোলা ভুনা রেসিপি। আর এই ছোলার ঘুগনি ছাড়া ইফতারি হয়ই না বলতে গেলে।
তাহলে চলুন কিভাবে খুবই সহজে ছোলার ঘুগনিটা তৈরি করা যায় সেটাই আজ দেখে নেব।
তো প্রথমে ছোলার ঘুগনিটা রান্না করার জন্য আমি আধা কেজি ছোলা 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 5 ঘন্টা ভিজানোর পরে ছোলাটা ভালো করে ধুয়ে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুইটা এই যে ছোট ছোট আলু, আলু দুটো আমি ছোলার সাথে সেদ্ধ করে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা একটু গরম হলে 1 চামচ কালো জিরা দিয়ে দেব। কালো জিরাটা একটু ভেজে নিয়ে এখানে বড় একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাও তেলের সাথে ভালো করে একটু ভেজে নেব। ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর দেবো আদা বাটা। আদা বাটা দিয়েও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ততক্ষণই ভাজবো আদার গন্ধটা না যাওয়া পর্যন্ত নেবো ভেজে নিতে। এবার দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা আর গরম মশলা বাটা দিয়ে আদা পেঁয়াজের সাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। অবশ্য চুলাটা এই টাইমে মিডিয়াম আঁচে দিতে হবে, তা না হলে গেলেও কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে 2 মিনিট এই মশলাগুলো এইভাবে ভেজে নেব। এরপর দেব 1 চামচ হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, আর দেবো 1 চামচ মরিচের গুঁড়ো। এখন দেবো অল্প একটু পানি। পানি দিয়ে এভাবে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা আমি 5 মিনিট কষিয়ে নেব। আর অবশ্যই চুলাটা এটা আমি মিডিয়াম আঁচে রাখতে হবে। এই 5 মিনিটে দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে ধুয়ে রাখা ছোলাগুলো দিয়ে দেবো। আর সেই আলু দুইটা সেদ্ধ করে রেখেছি, সেই আলু দুইটা আমি হাত দিয়ে এভাবে চিপে দিয়ে দেব। আপনারা চাইলে আলুটা বটি দিয়ে কেটেও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে এভাবে মেখে দিয়ে দিলাম। দিয়ে আলু ছোলা এভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে এভাবে মশলার সাথে মেখে নেওয়ার পরে এই যে এই মগের 1 মগ পানি দেবে। যেহেতু আমি আগেই ছোলাটা সিদ্ধ করে রেখেছি, এই জন্য বেশি পানির প্রয়োজন হবে না। আমি 1 মগ পানি দিয়ে দেব। পানি আর ছোলা এভাবে ভালো করে মিশাই নেব।
এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে 20 মিনিট কুক করে নেব। 20 মিনিট পর এই যে দেখেন ছোলাটা আমার দিক দেখেন কত সুন্দর দেখাচ্ছে, একবারে হোটেলের ছোলার থেকেও কিন্তু কোনো অংশ কম হয়নি। আর হোটেলের ছোলার থেকেও বাড়িতে ছোলা রান্না করা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। এ পর্যায়ে এসে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা মাঝখান তো চিড়ে এভাবে দিয়ে দেবে, দিয়ে ছোলার সাথে একটু মিশাই নেব। এরপর ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়েও একইভাবে ছোলার সাথে মিশাই নেব। আমি কিন্তু নিচে হালকা কাদা কাদা একটু ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা নাও রাখতে পারেন, একবারে শুকনা করে ফেলতেও পারেন। সেক্ষেত্রে আরও 2 মিনিট। এখন ছোলা রান্নাটা হয়ে গেছে। আমি উপরে টমেটো গাজরের সালাদটা দিয়ে দেব। টমেটো গাজরের সালাদটা উপরে দিয়ে চুলো থেকে নামাই নেব। এই যে দেখেন এই ছোলা রান্নাটা কত সুন্দর দেখেন কত লোভনীয় হয়েছে। আর ইফতারের টেবিলে এই ছোলাটা মুড়ির সাথে খেতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আশা করি আমার এই ছোলা রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে
তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারে।
তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।